আসসালামু আলাইকুম, পারভিন ব্লগস থেকে সবাইকে সুস্বাগতম। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। যারা পারভিন ব্লগসকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেনি ভিডিওগুলো দেখে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমি অন্যদের মতো ঢং ঢং ভং করতে পারি না দেখে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দেন না, তাই না? আপনারা যাই খাই তাই দেখানোর চেষ্টা করি ঘরে বসে যতটুকু করে। যে আজকে রান্নাবান্না পেঁয়াজ কাঁচামরিচ কেটেছি, এটি গরম গরম ডিম ভাজি করবো, রুটি, কচুর ছুরি দিয়ে ইলিশ মাছ, ভাত, লতার তরকারি। কালকে পেঁপেতে মুরগি রান্না করেছিলাম, একটু আছে। ডাটা দিয়ে মাছ রান্না করেছিলাম, সেটাও রয়ে গেছে। চিচিঙ্গা ভাজি করেছি ডাল দিয়ে, পানি গরম করেছি। এই যদি কিছু লাগে তারপর করবো। এই হলো আজকের খাওয়া দাওয়া। আজকে যে পেঁয়াজ কাঁচামচ করেছি, ডিম ভাজি করব, যে রুটি বানানো কমপ্লিট, কচুর ছুরি দিয়ে ইলিশ মাছ, ভাত রান্না হয়ে গেছে, লতি, তারপরে কালকে মুরগির মাংস ছিল পেঁপে দিয়ে একটু, ডাটা দিয়ে মাছের তরকারি ছিল আলু দিয়ে, এটা চিচিঙ্গা ভাজি করেছি ডাল দিয়ে, তারপরে হলো পানি। এই হলো আজকের খাওয়া দাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন ব্লগসের পাশেই থাকুন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য মনে প্রাণে দোয়া করি। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটি ক্লিক করে দিবেন, পারভিন ব্লগসের পাশেই থাকবেন। আমার জন্য মনে প্রাণে দোয়া করবেন, আমিও আপনাদের জন্য মনে প্রাণে দোয়া করি। এই যে ডিম ভাজির জন্য পেঁয়াজ কাঁচামচ, রুটি, কচুর ছুরি দিয়ে ইলিশ মাছ, তারপর লতির তরকারি, কালকে পেঁপে দিয়ে মুরগির মাংস ছিল একটু, তারপর ডাঁটা দিয়ে মাছের তরকারি ছিল, আর মাছের গোসি মাছের তরকারি ছিল ডাঁটা আলু দিয়ে, চিচিঙ্গা ভাজি করেছি ডাল দিয়ে, ভাত। এই হলো আজকের খাওয়া দাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন ব্লগসের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।